বাংলা সাহিত্যের দশটি প্রশ্নের উত্তর। মহাভারতের রচয়িতা কে? উত্তর, শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? উত্তর, কাশীরাম দাস। কাশীরাম দাস কোন গ্রন্থের অনুবাদক? উত্তর, মহাভারত। পরাগলি মহাভারত খ্যাত গ্রন্থের অনুবাদকের নাম কি? উত্তর, কবীন্দ্র পরমেশ্বর। কবীন্দ্র পরমেশ্বর মহাভারতের নাম কি? উত্তর, পরাগলি মহাভারত। রামায়ণ রচয়িতার নাম কি? উত্তর, বাল্মীকি। রামায়ণ কোন ভাষায় রচিত হয়? উত্তর, সংস্কৃত ভাষায়। বাংলা ভাষায় প্রথম কে রামায়ণ রচনা করেন? উত্তর, কৃত্তিবাস ওঝা। রামায়ণের প্রথম মহিলা অনুবাদকের নাম কি? উত্তর, চন্দ্রাবতী। মধ্যযুগের মহিলা কবি নিচের কোনটি রচনা করেন? উত্তর, রামায়ণ। আপনাদের ভালো লাগলে পরবর্তী পার্ট আপলোড করা হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।